তো আমি সায়েন্স বিভাগ থেকে পরীক্ষা দিয়েছি এবং আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি এবং এই রেজাল্ট পেয়ে আমি অনেক বেশি খুশি এবং আমি আমার মা বাবাকে খুশি করতে পেরেছি, এর জন্য তো আমি আরও আরও বেশি খুশি, কারণ আমার বাবা অনেক কষ্ট করেছেন আমার জন্য এবং আমার আম্মু অনেক কষ্ট করে আমাকে পড়াইছেন। তো আমি আমার মা বাবাকে খুশি করেছি এবং আমার ফ্রেন্ডস, আমার টিচার সবাই খুশি হয়েছেন আমার রেজাল্টের কারণে, তাই আমি অনেক বেশি খুশি। এবং পরীক্ষার আগ মানে রেজাল্টের আগের মুহূর্ত অনেক বেশি মানে ইয়ে ছিল, অনেক বেশি ভয় পাইছি, অনেক বেশি নার্ভাস ছিলাম, টেনশন টেনশনে ছিলাম, কালকে রাত ঘুমাইও নাই, মানে খানি ঘুম সব কিছু অফ ছিল। তো তারপর যখন আমি এই রেজাল্ট পেয়েছি তাই অনেক বেশি খুশি আছি এখন। আর আমার বাবাও অনেক বেশি খুশি, আমার ফ্যামিলির সবাই খুশি এবং আমার টিচার্সরাও অনেক বেশি খুশি হয়েছেন আমার রেজাল্ট শুনে আর কি। তো আর কি বলবো, thank you.
কেমন লাগছিল সকালে রেজাল্টের আগে?
রেজাল্টের আগে অনেক বেশি ভয় লাগছিল, কারণ মানে কি হবে, মানে অনেক বেশি মানে এক্সাইটেডও ছিলাম, আবার ভয়ও হচ্ছিল রেজাল্টের কি রেজাল্ট পাবো তার জন্য। তারপর যখন ভালো রেজাল্ট হয়েছে তাই আমি অনেক বেশি খুশি আছি এখন।